বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নেতাকর্মীদেরকে জনগণের পাশে থেকে জনকল্যাণমুখী কাজে অংশগ্রহণ করতে হবে। আগামী দিনে একটি সুখী ও সমৃদ্ধশালী জনগণের কাঙ্ক্ষিত দেশ গড়ার লক্ষ্যে রামু উপজেলার যুবদলের নেতাকর্মীদের এগিয়ে আসতে হবে। রবিবার কক্সবাজারের নিরিবিলি অর্কিডস্থ রামু উপজেলার এগারো ইউনিয়নের যুবদলের সিনিয়র নেতৃবৃন্দ, বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক এমপি লুৎফুর রহমান কাজলের সাথে ফুলেল শুভেচ্ছা ও মতবিনিময়কালে এ কথা বলেন। তিনি আরও বলেন, দীর্ঘ ষোলো বছর আমরা তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। এই দীর্ঘ আন্দোলন সংগ্রামে আমাদের অসংখ্য নেতাকর্মী গুম, খুন, হামলা মামলার শিকার হয়েছে। আগামী জাতীয় সংসদ ও ইউনিয়ন পরিষদের নির্বাচনের প্রস্তুতি হিসেবে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে কর্মী ও সমর্থকদের নিয়ে সম্মেলন করার নির্দেশনা প্রদান করেন। এ সময় রামু উপজেলার ইউনিয়ন যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সিনিয়র নেতৃবৃন্দ মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন। তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।